হজ যার উপর যখন ফরজ হয় ঠিক সেই মুহূর্তেই হজ করতে হয়। যেই বছর হজ ফরজ হবে সেই বছরে হজ করতে হয়। সুনির্দিষ্ট কোনো ওজোর ছাড়া, অপারগতা ছাড়া হজকে বিলম্ব করা এটা বিরাট গুনার কাজ। অনেকেই হজ ফরজ হয় তো মনে করে যে আমার এখনো হজের বয়স হয় নাই, আমি আর একটু বৃদ্ধ হই। এটা আসলে ইসলামী নিয়ম না। হজ করতে হয়, হজের কাজগুলো অনেক হার্ড, অনেক কঠিন, গরমের দেশ, শক্তি লাগে হজ হজের কাজগুলো আঞ্জাম দেওয়ার জন্য। ওই শক্তি থাকা অবস্থায় যদি কেউ সামর্থ্যবান হয়ে যায়, সেটা তার জন্য নসিব, এটা তার জন্য সৌভাগ্য, এটা তার জন্য কি সৌভাগ্য। সে অবশ্যই ওই সময়টাতে হজ করে নিবে, কারণ তার শারীরিক শক্তিও আছে, সম্পদও আছে, পয়সাও আছে। তো এই অবস্থায় যদি হজটা করতে পারে, তার হজের যে মাসলা মাসাইলগুলো আছে, হজের যে নিয়ম কানুনগুলো আছে, সে সুন্দরভাবে পালন করতে পারবে। বার্ধক্য অবস্থায় হজে গেলে যে কঠিন কাজগুলো সবগুলো সুন্দরভাবে আঞ্জাম দেওয়া সম্ভব হয় না। তো অনেকেই মনে করে যে আমার তো এখনো হজের বয়স হয় না, বয়স হলে হজ করব। এটা ভুল ধারণা, এটা ভুল সিদ্ধান্ত, এটা ভুল চিন্তা, এটা ভুল চিন্তা। আবার অনেকে মনে করে যে আমার তো ছেলে মেয়ে এখনো বিয়ে শাদী দেওয়া হয় নাই, আমি কিভাবে হজে যাব? তো ছেলে মেয়ের বিবাহ শাদী দিয়ে নেই, বাড়িটা এখনো করা হয় নাই, বাড়িটা করে নেই। এই সমস্ত ওজর হজের জন্য গ্রহণযোগ্য না। সন্তানাদির বিয়ে শাদী হওয়ার জন্য, বাড়িঘরের কাজ শেষ করার জন্য হজ মুলতবি করা, হজ বিলম্ব করা, এটা গুনার কাজ। এটা কি গুনার কাজ। আবার অনেকে মনে করে আমার বাবা মা তো এখনো হজ করে নাই, বাবা মায়ের হজের আগে সন্তানরা হজ করা এটা উচিত না, এটা নিয়ম না, এটা তাদের ধারণা। হজ আপনার উপর ফরজ হয়েছে, আল্লাহ পাক আপনাকে সামর্থ্য দিয়েছেন, আপনি হজ করেন। যদি বাবা মাকে হজ করানোর সামর্থ্য থাকে তো নফল হিসাবে তারা করবে, আপনি খরচ দিবেন, কিন্তু আপনার ফরজ হজ আপনাকেই আগে করতে হবে।